একবার এক ছোট্ট ছেলে গ্রীষ্মের ছুটিতে তার দাদুর সাথে দেখা করতে আসে গ্রামের বাড়িতে। সে তার দাদুর সাথে খেলতে খুবই পছন্দ করত। একদিন সে তার দাদুকে বলল,
যখন আমি বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। তুমি কি আমাকে কিছু কৌশল বলতে পারো সফল হওয়ার?
দাদু মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এবং নাতিকে কাছাকাছি একটা নার্সারিতে নিয়ে গেলেন। নার্সারি থেকে তার দাদু দুটি ছোট গাছের চারা কিনে বাড়িতে ফিরে এলেন। তিনি একটি গাছ একটি টবে রোপণ করে ঘরের ভেতরে রাখলেন এবং আরেকটি গাছ বাড়ির বাইরে রোপণ করলেন। তোমার কি মনে হয় এ দুটি গাছের মধ্যে কোনটি ভবিষ্যতে ভালোভাবে বড় হবে? দাদু নাতিকে জিজ্ঞেস করলেন। ছেলেটি কিছুক্ষণ ভাবল এবং তারপর বলল,
ঘরের ভিতরে থাকা গাছটি ভালোভাবে বাড়বে দাদু, কারণ এটি সব ধরনের বিপদ থেকে নিরাপদ। আর বাইরে থাকা গাছটি অনেক কিছু ঝুঁকিতে আছে, যেমন তীব্র সূর্যের আলো, ঝোড়ো বাতাস ইত্যাদি।
দাদু হেসে বললেন, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তারপর ছেলেটি তার বাবা মায়ের সাথে চলে গেল। বছর চারেক পরে যখন ছেলেটি আবার দাদুকে দেখতে আসলো, সে বলল,
শেষবার যখন এসেছিলাম আমি তোমাকে কিছু কৌশল জিজ্ঞেস করেছিলাম সফল হওয়ার, কিন্তু তুমি আমাকে তেমন কিছুই বলনি। এবার তোমাকে বলতেই হবে।
দাদু হেসে বললেন, অবশ্যই, কিন্তু প্রথমে চলো আমরা কয়েক বছর আগে যেসব গাছ লাগিয়েছিলাম তাদেরকে দেখে আসি। এই কথা বলে দাদু ছেলেটিকে সেই জায়গায় নিয়ে গেলেন যেখানে তিনি টবে ছোট চারা লাগিয়েছিলেন ঘরের ভেতর। তারা দেখল যে ছোট্ট চারা গাছটি এখন একটি পরিপূর্ণ গাছে পরিণত হয়েছে। তারপর তিনি ছেলেটিকে সেই গাছটি দেখার জন্য নিয়ে গেলেন যে গাছটি তারা বাইরে রোপণ করেছিলেন। সেখানে তারা দেখল যে একটি বিশাল গাছ দাঁড়িয়ে আছে, এর শাখাগুলি দূর দূরান্তে ছড়িয়ে রয়েছে, এমনকি পথচারীদের ছায়াও দিচ্ছে। এখন দাদু ছেলেটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কোন গাছটি বেশি বড় হয়েছে, কোনটি বেশি সফল? উত্তর দিল ছেলেটি,
যেটি আমরা বাইরে লাগিয়েছিলাম। কিন্তু দাদু, এটা কিভাবে সম্ভব? সেই গাছটি তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তবু এটি কিভাবে এত বড় হয়েছে?
দাদু হেসে বললেন, বাইরে থাকা গাছটি অনেক কিছু মোকাবেলা করতে হয়েছে, কিন্তু সমস্যা মোকাবেলা করারও কিছু সুবিধা ছিল। বাইরের গাছের শিকড় যত খুশি গুড়িয়ে যাবার এবং ছড়িয়ে পড়ার সুযোগ ছিল। ঝড়ের মতো সমস্যাগুলি এর শেকড়কে আরও শক্তিশালী করে গড়ে তুলেছিল। আজ এটি এতই শক্তিশালী যে ছোটখাটো ঝড় এটির কোনো ক্ষতিই করতে পারে না। নাতি, আমি যা বলছি তা সবসময় মনে রাখবে, তাহলে তুমি যাই করো তাতে সফল হবে। যদি তুমি সবসময় আরামে পথটি বেছে নাও, তাহলে তুমি তোমার সর্বোচ্চ বড় হতে পারবে না। যদি তুমি জীবনের সব বিপদের মুখোমুখি হয়ে পৃথিবীর সামনে দাঁড়াতে প্রস্তুত থাকো, তাহলে কোনো লক্ষ্যই তোমার জন্য অসম্ভব নয়। কখনো সমস্যাগুলিকে বাধা হিসেবে ভেবো না, বরং তাদের সাফল্যের দিকে একটি পদক্ষেপ হিসেবে ভাবো। ছেলেটি দীর্ঘশ্বাস নিয়ে গাছের দিকে তাকিয়ে রইল এবং দাদুর কথা বুঝতে পারল। জীবনের শত্রু বলে মনে হওয়া বাধাগুলি আমাদের আরও শক্তিশালী এবং সফল করে গড়ে তোলে। ঠিক তেমনি আমাদের জীবনও একটি দুর্দান্ত অভিযান, যা বিভিন্ন মোড় এবং বাঁকে ভরা, যা পথের বাধা হিসেবে মনে হতে পারে আমাদের কাছে। কিন্তু কল্পনা করো, এই বাধাগুলি হলো এক একটি ধাঁধা যা সমাধান হওয়ার জন্য অপেক্ষা করছে। শুধু ভাবো, যখন তুমি একটি খেলা খেলো, সেখানে মজার অংশটি হলো চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার উপায় খুঁজে বের করা। জীবনও একইভাবে কাজ করে। তুমি যখন জীবনের প্রতিটি বাধার মুখোমুখি হও, তখনই তুমি শেখো, বেড়ে ওঠো এবং আরও শক্তিশালী হয়ে ওঠো। তাই এই বাধাগুলিকে তোমাকে নিরুৎসাহিত করতে দিও না। তাদের মেনে নাও, তাদের মোকাবিলা করো এবং জীবনের বাধা অতিক্রম করে অসাধারণ সাফল্যের অর্জনের এবং গোপন রহস্য উন্মোচনের যাত্রায় যোগ দিতে প্রস্তুত হও। তোমায় জীবনের খেলায় নিজেকে উন্নীত হতে দেখো। তোমার দক্ষতা আছে, সংকল্প এবং সাহস আছে যে কোনো কিছুকে জয় করা।